কবিতা গভীর রাতে জাগি খুঁজি তোমারে কাজী নজরুল ইসলাম কণ্ঠল সৈয়দ হারুন রসিদ গভীর রাতে জাগি খুঁজি তোমারে দুর্গবনে প্রিয় তুমির পারে জেগে যাবে দেখি বধু তুমি নাই কাছে আমি নাই ফুটে ফুল ঝরে পড়ে আসে বান বেঁধা পাখি সম আহত এ প্রাণমাম। লুটাই লুটাই কাঁধে অন্ধকারে মৌনা নিঝুম দ্বারা সবে এসো প্রিয় এই বেলা বক্ষে নীরবে কত কথা কাঁটা হয়ে বুকে আছে বিধে কত অভিমান কত জ্বালা এই হৃদে দেখে যাও এসো প্রিয় কত স্বাদ ঝরে গেল কত আশা মরে গেল হাহাকারে রিপোর্ট এম আর নিউজ